নেতা হত্যার মামলার বিচার অতি দ্রুত শেষ হবে এবং খুব শর্টকাটাই শেষ হবে সেটা অনেক লেন্দি করে ফেলেছে গভর্নমেন্ট এবং গভর্নমেন্টের এই আসিয়া হত্যার মামলা নিয়ে মিনিমাম কোনো তোড়তোড় ছিল না আমরা আপনাদের মাধ্যমে জানতে পেরেছি কিছুদিন আগেই সোশ্যাল মিডিয়াতে এবং বিভিন্ন পক্ষ পত্রপত্রিকায় টিভি চ্যানেল মিডিয়াতে দেখেছি যে আসিয়া হত্যার বিচার কি থেমে গেল বা আসে হত্যার বিচার লেন্দি হচ্ছে এরকম আমরা আপনাদের মাধ্যমেই জানতে পেরেছি অনেক হবে আমরা চেয়েছিলাম যে একুশ দিনের ভিতরে যেন আসিয়া হত্যার বিচার শেষ হয় সাত দিনের ভিতরে যেন তদন্ত রিপোর্ট জমা হয় এবং শুধু আসিয়া না আমাদের এরকম বোন আর যেন বাংলাদেশের ধর্ষণের শিকার না হয় মুম্বাই আজকে সাক্ষ্য গ্রহণ ছিল আমি সুরত হলে সাক্ষী ছিলাম আমি সেই সাক্ষী দেওয়ার জন্য এখানে এসেছি সাক্ষী দিলাম आज दूरी पूरी कि मिले मामला कार्यक्रम शिकार गवर्नमेंट ते वा रक्ष हैं তারা বলেছিল যে ভিতরে মানে বিচার মামলা শেষ হবে এবং সাত দিনের থেকে একুশ দিনের ভিতরে করবে ছিল তারা সেই কাজ শেষ করতে পারে নাই আমরা মনে করেছিলাম যে আসিয়া হত্যার মামলার বিচার অতি দ্রুত শেষ হবে এবং আহ খুব সটকাটাই শেষ হবে সেটা অনেক নেনদি করে ফেলেছে গভর্নমেন্ট এবং গভর্নমেন্টের এই আসিয়া হত্যার মামলা নিয়ে মিনিমাম কোনো তোলচোড় ছিল না আমরা আপনাদের মাধ্যমে জানতে পেরেছি কিছুদিন আগেই সোশ্যাল মিডিয়াতে এবং বিভিন্ন পক্ষ এই টিভি চ্যানেল মিডিয়াতে দেখেছি যে আসিয়া হত্যার বিচার কি থেমে গেল বা আসিয়া হত্যার বিচার লেন্ডি হচ্ছে এরকম আমরা আপনাদের মাধ্যমেই জানতে পেরেছি অনেক হবে আমরা চেয়েছিলাম যে একুশ দিনের ভিতরে যেন আজকে হত্যার বিচার শেষ হয় সাত দিনের ভিতরে যেন তদন্ত রিপোর্ট জমা হয় এবং শুধু আসিয়ারা আমাদের এরকম বোন আর যেন বাংলাদেশের ধর্ষণের শিকার না হয় সেটার একটা পদক্ষেপ নেওয়ার জন্য গভর্নমেন্টের হেলামির কারণে বাংলাদেশের ধর্ষণ বেড়ে যাচ্ছে আপনারা দেখবেন যে আসিয়া যেদিন মৃত্যুবরণ করছে সেদিনই তিনজন লোক দর্শিতা হয়েছে এবং মৃত্যুবরণ করছে শিশু দর্শন বেড়ে গেছে শিশু দর্শন কোনোভাবে দাঁড়ানো যাচ্ছে না বর্তমান যে সরকার অন্তর্বর্তীকালীন সরকার আছে সেই সরকার যদি দর্শনের বিরুদ্ধে জিরো টলারেন্সে না আসে তাহলে বাংলাদেশের পরিস্থিতি আরো ভয়াবহ দিকে চলে যাবে বলে আমরা সাধারণ জনগণ মনে করতেছি আমরা চাই না আসিয়ার মতো এরকম আর এরকম ধর্ষিত হক আমরা রাজপথে তাদের বিচারের জন্য আবার রাজপথে নামি আসিয়া হত্যার বিচার যদি অতি দ্রুত শেষ না হয় তাহলে অচিরে আমরা আবার রাজপথে এই ধর্ষণের বিরুদ্ধে যদি আইন সংশোধন করে আইনের প্রয়োগ না হয় তাহলে আমরা রাজপথে নামব বলে সাধারণ জনগণ প্রতিজ্ঞাবদ্ধ রয়েছি ইনশাআল্লাহ সেটা বাস্তবায়ন ঘটাবো গভর্নমেন্টের সাথে আমাদের কথার মিল থাকতে হবে সারা বাংলাদেশের আঠারো কোটি জনগণ এই গভর্নমেন্ট যদি তাদের কথা রক্ষা না করতে পারে তাহলে আঠারো কোটি জনগণের সাথে তারা তামাশা করতেছে বলে আমরা সাধারণ জনগণ মনে করতেছি ধন্যবাদটা কি করব

ফ্যামিলিকে পূর্ণ বছরের জন্য তারা একটা ঘরের দাবি করেছে সেটার জন্য আমরা উদ্যোগ নিয়েছি উত্তরু দুই আসিয়ার পরিবারের জন্য একটা ঘরের ব্যবস্থা হবে তাদের সম্পূর্ণ পরিবারের দেখভাল কেন্দ্রে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক বাবা সাহেবের তত্ত্বাবধানে হয়েছে সাত